রেডি।
মামা দেখ ঠান্ডাটা পড়ছে কি,
সেই ঠান্ডা পড়ছে।
সেই ঠান্ডা। এই যে বড় ভাই শীতই লাগে না, শীত লাগে না আপনার?
হ্যাঁ, শীত লাগতেছে না, যে গেতাছি শীত কম লাগতেছে।
কুয়াশাটা পড়ছে কি, আপনার সেন্টু গেঞ্জি পরে খালি হাত পাতা গেঞ্জি পরে দৌড় দিতেছেন, যেই পরিমাণ ঠান্ডা পড়ছে।
হ্যাঁ, কুয়াশা তো।
হ্যাঁ দেন এই যে কালকে বলছিলাম না, গ্রামের মানুষ মনে করেন যে আপনার এরা যদি কাজ না করতো তাহলে ফসল উৎপাদন করা সম্ভব না। দেন হাত পাতা গেঞ্জি পরে কেন যাইতেছে সকালবেলা সকালে ঘাসের জন্য। আর আজকে যেই পরিমাণ কুয়াশা পড়ছে, এখন বাজে নয়টা দশ পনেরো বাজে, দেন প্রচুর পরিমাণ কুয়াশা। উহ কুয়াশার ঢাকায় থাকলে এই কুয়াশা দেখা যেত, বিল্ডিং এর ভিতরে থাকলে তো এগুলা পাওয়া যায় না। এটা মানে ডিপ কল, তাই না?
হুম
এই দেখ কাঠ পুরো, এটা মানে ডিপ কল। আগে বন্ধ না, আগে মনে চলতো, এখন মনে বন্ধ,
হুম হুম।
ডিপ কল বন্ধ। তো খুব সুন্দর পরিবেশ সকাল সকাল। এটার নাম জানি কি কয়, সেই কয় সেই না কি জানি কয়।
সরিষা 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 এগুলো।
হ্যাঁ না এটা সরিষা।
হ্যাঁ,
হুম সরিষা, তাহলে সরিষা হইতে পারে না।
এই দেখেন না সরিষার ফুল।
আমার ছোটবেলায় নানা বাড়ি যাইতাম তো, তখন এই যে এই ধরনের একটা মানে পাওয়া যায় ক্ষেতের মধ্যে, ওটা সিদ্ধ করে খাওয়া যায় ডাবলির মতো, খুব সুন্দর নুন দিয়ে ভালো লাগে।
হুম
যে সরিষা, এটা হচ্ছে সরিষা ক্ষেত, এখানে সরিষা কমপ্লিটই প্রায়, শুধু পাকার অপেক্ষা নাকি।
হুম।
কি অবস্থা সরিষা দেখছেন সরিষা ফলনটা কি হয়েছে মারাত্মক লেভেলে। এইখান থেকে কিন্তু কালকে দেখাইছিলাম ওই পাশে, দেখেন এইখানেও দেখা যায়, ওই দূরে দেখা যায় কিনা, ওই পাশেও পুরাটাই চক। হুম এক এক জেলায় একটা কয়, কেউ চক বলে, কেউ কি কয়, এক এক জেলায় এক একটা কয় না। হুম এই হচ্ছে অবস্থা। এই শীতের সকালে বাহিরে কাম করার জন্য মানুষ যেভাবে জীবন তাগিদে বাইরে আসে, আসলে যার যার থেকে শেষে যতটুকু পারে ততটুকু করে। ওই যে মুরব্বী দুধ নিয়ে যেতেছে সকাল সকাল, আমি দুধের দাম জিজ্ঞেস করি।
মুরব্বী দুধ কয়টা কেজি?
দিয়ে কত কম বা কম
আপনি দুধ নিয়ে যেতেছেন, আপনি জানেন না?
না, বাজার
বাজার অনুযায়ী বিক্রি করেন।
বাজার দিয়ে যায় তাই।
হেরা মানে একবারে ফিক্সড নাই, এই যে আশি টাকা নব্বই টাকা কেজি, নব্বই টাকা। বাজারে যদি চল্লিশ টাকা যায়, চল্লিশ টাকা ব্যাপারীরা কিনে নিয়ে যায়, হেরা আবার ওখান নিয়ে ব্যবসা করে। আবার মনে করেন ষাট টাকা কেজি, আমি শুনেছিলাম ওদিনকে ষাট টাকা কেজি না পঞ্চাশ টাকা কেজি মনে নাই। আস্তে আস্তে সূর্য উঠতেছে, সূর্য মামা আস্তে আস্তে উঠতেছে, বাতাস দেয়, বাতাস থাকবে, বাতাস থাকলে আস্তে আস্তে কুয়াশাটা চলে যাবো। ও চলেন, তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই পাশে থাকবেন। আর সবাই খুব ভালো সাপোর্ট করতেছেন বিধায় ভিডিও বানাতে আগ্রহ হয়। দেখা যায় মাঝে মাঝে গ্যাপ পড়ে যায়, কামের ফাঁকে আমাদের সময় বের করতে হয়, সময় বের না করে তো আমরা জিনিস করতে পারি না। তো সবাইকে ধন্যবাদ অসংখ্য, যারা যারা আমার পাশে আছেন সবাইকে যারা আন্তরিকভাবে শুভেচ্ছা। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে সেম নামেই, N H MOIN, সবাই যদি পারেন গিয়ে একটু সাপোর্ট করবেন। সবাইকে জানিয়ে এই শীতের সকালে শুভেচ্ছা জানিয়ে আসসালামু আলাইকুম।